একবার চোখ বন্ধ করে ভাবুন তো, এই মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী সুপার কম্পিউটার কোনটি? কোনো বিশাল গবেষণাগারে রাখা যন্ত্র? না, সেই সুপার কম্পিউটারটি আপনার আমার মাথার খুলির ভেতর রয়েছে, আমাদের মস্তিষ্ক, যে আমাদেরকে স্বপ্ন দেখায়, ভালোবাসতে শেখায়, অসম্ভবকে সম্ভব করার পথ পাতলে দেয়। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি আমাদের সবচেয়ে বিশ্বস্ত এই বন্ধুটির সাথে আমরা প্রতিদিন কি করছি? অজান্তেই আমরা এমন কিছু নীরব ঘাতককে আমাদের জীবনে আশ্রয় দিচ্ছি যা ধীরে ধীরে এই অসাধারণ যন্ত্রটির শক্তি শুষে নিচ্ছে। ভাবছেন সেই ঘাতকগুলো কারা? তারা আর কেউ নয়, আমাদেরই গড়া কিছু অভ্যাস। হয়তো হেডফোনে ফুল ভলিউমে গান শোনা, অথবা সকালে নাস্তা না করে এক কাপ চায়ে দিন শুরু করা, হয়তো গভীর রাত পর্যন্ত স্ক্রিনে বোধ হয়ে থাকা, কিংবা সামান্য কিছু মনে করতেও গুগলের শরণাপন্ন হওয়া। এই ছোট ছোট অভ্যাসগুলোই আপনার মস্তিষ্কের আলো নিভিয়ে দেওয়ার জন্য যথেষ্ট। হার্ভার্ড মেডিকেল স্কুলের গবেষণা বলছে, অপর্যাপ্ত ঘুম আমাদের মস্তিষ্কের নতুন কোষ তৈরির ক্ষমতাকে গলা টিপে হত্যা করে। যখন আপনি নাস্তা বাদ দেন, তখন আপনার মস্তিষ্ক তার সকালের শক্তি থেকে বঞ্চিত হয়। পর্যাপ্ত পানি না খেলে আপনার চিন্তা শক্তি শুকিয়ে যেতে শুরু করে। আমরা মানসিক চাপের বোঝা বয়ে বেড়াই, দিনের পর দিন এক জায়গায় বসে কাজ করি, আর আমাদের মস্তিষ্কের কোষগুলো নীরবে মারা যেতে থাকে। আমরা একা থাকি, সামাজিকতা থেকে নিজেদেরকে গুটিয়ে নিই, আর একাকিত্ব আমাদের স্মৃতিশক্তিকে গ্রাস করতে থাকে। আমরা নেতিবাচক ভাবনার সাগরে ডুবে যাই। আমাকে দিয়ে হবে না, এই কথাগুলো আমাদের ব্রেনের দেয়ালে বারবার প্রতিধ্বনিত হয়। আমরা প্রকৃতির আলো থেকে পালিয়ে অন্ধকার ঘরে আশ্রয় নিই। একবার নিজেকে প্রশ্ন করুন, আপনি কি আপনার সেরা বন্ধুকে এভাবে অবহেলা করতেন? তাহলে আপনার মস্তিষ্ককে কেন করছেন? কিন্তু আজ আমি হতাশার কথা বলতে এখানে আসিনি। আমি এসেছি এক নতুন ভোরের গল্প শোনাতে, এক বিপ্লবের ডাক দিতে, যা শুরু হবে আপনার নিজের ভেতর থেকে। কারণ প্রতিটি ভোরের সূর্য যেমন নতুন দিনের সূচনা করে, তেমনি প্রতিটি মুহূর্ত আপনার জন্য একটি নতুন সুযোগ। আজ এই মুহূর্ত থেকে আপনি আপনার মস্তিষ্কের সেরা বন্ধু হয়ে উঠতে পারেন। কিভাবে? প্রথমত, তাকে তার প্রাপ্য শক্তি ফিরিয়ে দিন। প্রতিদিন রাতে 7 থেকে 8 ঘন্টা শান্তির ঘুম উপহার দিন। সকালের টেবিলে সাজিয়ে দিন পুষ্টিকর নাস্তা। সারাদিন ধরে তাকে সজীব রাখুন পর্যাপ্ত পানি দিয়ে। জাঙ্ক ফুড আর অতিরিক্ত চিনিকে বলুন বিদায়। দ্বিতীয়ত, আপনার মস্তিষ্ককে চ্যালেঞ্জ করুন। সবকিছু গুগলের হাতে ছেড়ে না দিয়ে কিছু জিনিস মনে রাখার চেষ্টা করুন। নতুন কিছু শিখুন, একটি বই পড়ুন, পাজল মেলান। আপনার মস্তিষ্ক অলস থাকতে চায় না, সে কাজ করতে ভালোবাসে, তাকে সেই সুযোগ দিন। তৃতীয়ত, একাকিত্বের অন্ধকার থেকে বেরিয়ে আসুন। প্রিয়জনদের সাথে কথা বলুন, হাসুন, গল্প করুন। ইতিবাচক মানুষের সঙ্গ আপনার মস্তিষ্কের জন্য সবচেয়ে সেরা টনিক।
এবং সবশেষে আলোর পথে হাঁটুন। নেতিবাচক চিন্তার মেঘ সরিয়ে ইতিবাচকতার সূর্যকে আপনার মনের আকাশে জ্বল জ্বল করতে দিন। প্রকৃতির আলোয় যান, বুক ভরে শ্বাস নিন। মনে রাখবেন, আপনার ভাবনাগুলোই আপনার ভবিষ্যৎ তৈরি করে। বন্ধু, পরিবর্তন একদিনে আসবে না, কিন্তু শুরুটা তো একটিমাত্র পদক্ষেপ দিয়েই হয়। আজই একটি ছোট অভ্যাস বদলানোর প্রতিজ্ঞা করুন। হতে পারে সেটা রাতে 1 ঘন্টা আগে ঘুমোতে যাওয়া, অথবা সকালে 10 মিনিট হাঁটা। কারণ আপনার ভেতরের সেরা সংস্করণটি এখনও অপেক্ষা করছে। আপনার মস্তিষ্ক প্রস্তুত সেই অসাধারণ মানুষটিকে পৃথিবীর সামনে তুলে ধরতে। শুধু আপনার একটি সিদ্ধান্তের অপেক্ষা। আসুন আজ থেকেই আমাদের মস্তিষ্কের যত্ন নিই, কারণ একটি সুস্থ ও শক্তিশালী মস্তিষ্কই পারে একটি সুন্দর ভবিষ্যৎ গড়তে। ধন্যবাদ।